আর আপনি কিনেছিলেন কততে?
ষাট হাজার দিয়ে
ষাট হাজার। আর এটা খরচ করেছেন কত?
প্রায় তিরিশ হাজার মতো খরচ হয়েছে।
তার মানে পঞ্চাশ হাজার টাকা একটা বাছুর থেকে।
জি জি,
তার মানে বাছুরের ব্যবসা খারাপ না, তাই?
বাছুরে বেশি লাভ। আগে তো আমি অত পুঁজি খাটাইনি, আগে দেখেছি, ট্রাই করেছি দুটো একটা করে আমি ধীরে ধীরে বৃদ্ধি করছি।
এবং আপনার সাহসটা হয়ে গেছে।
হঠাৎ বড় খামার দিলে চলবে না, ওকে দুইটা চারটা করে পর্যায়ক্রমে বাড়াতে হবে।
হুম
পারবে কি না, অনেকে পারবে না, পরিশ্রম আছে, সময় আছে, অনেক সময় নিজেই তো গোবর তোলা লাগবে।
হুম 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 হুম।
তারপরে যদি বেশি ইনভেস্ট করে লসের সম্মুখীন থাকতে পারে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন আমাদের দেশে প্রতি মিনিটে চার দশমিক দুই জন শিশু জন্মগ্রহণ করে, ঘন্টায় দুশো তিপ্পান্ন জন, দিনে ছয় হাজার আটশো জন, বছর শেষে বাইশ লক্ষ একুশ হাজার সাতশো জন। এই বৃহৎ জনগোষ্ঠী নতুন হিসাবে অন্য জনগোষ্ঠীর সঙ্গে সম্পৃক্ত হচ্ছে। এমত অবস্থায় যে হারে কর্মসংস্থান দরকার সে হারে কর্মসংস্থান হচ্ছে না। তাই আত্মকর্মী বা উদ্যোক্তা হওয়ার কোনো বিকল্প নাই। আর যুবকথা এদেশের যুব এবং যুব নারীদের আত্মকর্মী হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করছে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি নওগাঁ জেলার পত্নীতলা উপজেলা থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে কলাপাড়া গ্রামে। এই গ্রামে এক ভাই আছেন যিনি এনজিওতে চাকরি করতেন, সেই চাকরি ছেড়ে দিয়ে গরুর খামার করেছেন। কেন করেছেন সেই তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ।
জি। হ্যাঁ, তারপর নামটা কি জানো?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম,
এই গ্রামটার নাম
পাইকবান্ধা, কলাপাকা।
কলাপাকা। হ্যাঁ হ্যাঁ। তো আপনার এই যে খামারটা কতদিন হলো শুরু করছেন আপনি?
প্রায় দুই বছরের কাছাকাছি।
দুই বছর। আপনি আপনাকে চাকরি করতেন এনজিওতে একটা, তো চাকরি ছেড়ে দিলেন কেন আর এসে এটা ধরলেন কেন?
জি, চাকরি হচ্ছে পর নির্ভরশীল, আর এটা হচ্ছে নিজ নির্ভরশীল।
হুম হুম
চাকরি যেটা না সময় দিয়ে আমি যে নিজের সময়টা দিয়ে অনেক উন্নত করা যাবে এটা।
এই কারণে করলেন এটা।
জি
তো এই যে দুই বছর অভিজ্ঞতা, কি মনে হচ্ছে টিকে থাকা যাবে এখানে?
না, লাভ আছে,
কিন্তু মানুষ বলে যে লস।
না করতে পারলে লাভ আছে।
হুম।
আমার একটা খামার আছে, চার দোকানে বসে আড্ডা দিলে তো হবে না, পরিশ্রম সময় দিতে হবে।
আপনার ছোট বড় মিলিয়ে এখন কয়টা গরু আছে?
এখন তেরোটা আছে।
তেরোটা গরু আছে না? আমরা একটু গরুগুলো দেখি।
জি
আপনি বাজারে কিন্তু আরো অনেক গরু ছিল, তাই না?
জি,
তো আপনি এই গরুটা কেন পছন্দ করলেন?
এটা মুন্ডি জাত।
তাই মন্ডি বলতে কি বোঝান
জি, ওই যে শিং নাই, জন্ম থেকেই নাই।
সেটা ওরা তাই বলছে আর কি।
জি, মুন্ডি জাতের নাকি শিং হয় না, দুধ বেশি হয়।
আচ্ছা, মন্ডি যাতে দুধ একটু বেশি হয় এটা আমাদের শোনার কথা। আর অন্যান্য কি দেখছেন? শুধু মন্ডি দেখছেন আর কিছু দেখছেন?
না, দেখছি বডি স্ট্রাকচারটা ভালো আছে, পিছনটা ওসার আছে।
হুম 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 আচ্ছা, মোটামুটি ভালো। আপনার পিছন দিকটা মানে সামনের দিকটা ঢালু হবে, বুঝলেন?
জি জি
আর এই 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 যে এই জায়গাটা এই জায়গাটা ত্রিভুজ আকৃতি হবে। পাগুলা কিন্তু খুব একটা খারাপ নাই, পাগুলা কিন্তু ভালো।
জি,
আপনার পাগুলো দেখেন বেশ শক্তিশালী এবং খুরাগুলোও ভালো।
পায়ের ইয়ে গুঁড়াগুলো খুব মোটা, মোটামুটি মোটা। এটা কি আপনার কিনা
জি জি, গতকালকে কিনছি এটা।
গতকালকে?
জি জি, পঁচাত্তর হাজার।
মাত্র কত দিয়ে কিনেছেন? আচ্ছা, এটা কেনার উদ্দেশ্যটা কি আপনার?
এটা ফ্যাটেনিং করব আমি।
এটা ফ্যাটেনিং করবেন।
জি জি জি, এটা গায়ে বাছুর আমি কিনছিলাম।
ফ্যাটেনিং এর জন্য কিন্তু যত্ন আলাদা নিতে হয়, সেটা তো জানেন বটেই। আচ্ছা, অবস্থা বলেন তো, এই দুটো একসঙ্গে কতদিন আগে?
জি, একসঙ্গে। প্রায় দেড় মাস।
আচ্ছা, এ দুধ দেয় না তো বাছুরে খায়।
না, দুধ বাছুরই খায়।
এই বাছুরটা যখন বিক্রি করেন তাহলে দাম কত হবে?
প্রায় সাঁইত্রিশ আটত্রিশ হাজার।
আর দুটা মিলে কিনছিলেন,
দুটা মিলে ছেষট্টি হাজার পাঁচশো।
তাহলে এটা অর্ধেক উঠে গেল।
জি, ওটা পঁয়তাল্লিশ হাজার এখন।
আর ওটা বিক্রি করলে আচ্ছা, তার মানে এখানে কিছু আসতেছে। আপনার এই বাছুরটা কি কেনা কতদিন আগে?
জি, কেনা এটা দুই মাস হলো।
কত দিয়ে কিনেছেন?
একত্রিশ হাজার।
মাত্র।
জি, চল্লিশ বিয়াল্লিশ হাজার।
আজকে বাজারে বিক্রি করলে দশ হাজার টাকা আসবে, খরচ যদি দুই তিন হাজার টাকা,
জি, খরচ কম, দুই তিন হাজার টাকা হয়েছে।
তাই না?
জি, লাভ।
তার মানে গরু পালন লাভজনক। আচ্ছা, আমরা এই পাশে এই যে বাচ্চাটা দেখতেছি, এই বাচ্চাটার কি অবস্থা বলেন তো?
এই বাচ্চাটা আর আমার বাড়িতে হয়েছিল, কিন্তু অন্ধ, দেখতে পায় না বাচ্চাটা।
আচ্ছা, প্রতিবন্ধী, তাহলে এটাকে কি করবেন?
জি, প্রতিবন্ধী। এটা বড় করে মাংস করে বিক্রি করা লাগবে।
হ্যাঁ, আর তারপর তো এরে আবার পুষ্টিহীনও কিন্তু, আর ছোটবেলাও ঘাস পায়নি।
জি জি, না না, এটাই হচ্ছে মেন কারণ।
হ্যাঁ হ্যাঁ, এটা মেন কারণ। আর মাও ঘাস পায়নি ভালো মতো, মোটে পায়নি, যার কারণে এটা হচ্ছে।
না, মা ঘাস মোটেই পাইনি।
আর আপনার এটা স্বাস্থ্য না, হেলদি নাই। দেখেন পেটটা কিন্তু মোটা।
জি,
অনেক সময় বাজারে গিয়ে দেখবেন বিভিন্ন বাছুর যখন আপনি কিনতে যাবেন বা বাছুর দেখবেন, দেখবেন কিন্তু মোটা পেটটা। এর কারণটা হচ্ছে পুষ্টি, কৃমি শুধু না, আপনার ওই ছোটবেলায় খড় খেয়েছে, ঘাস পায়নি, মানে পুষ্টিকর খাবার পায়নি, ওটা পুষ্টিহীন, যার কারণে তার পেট কেনা।
কৃমি আছে। জি, কেনা এটা দেড় মাস হলো।
কতদিন আগে?
এটা এটা একদিনে কিনা।
আচ্ছা, এটা কত কিনেছেন?
এটা চৌত্রিশ হাজার তিনশো,
আজকে বিক্রি করলে
তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার,
তাহলে কত আসতেছে?
নয় হাজার।
নয় হাজার। খরচ কত হচ্ছে দেড় মাসে?
দেড় মাসে সাড়ে চার হাজার হবে খুব হলে।
আচ্ছা, কি কি খরচ করেন একটু বলেন তো?
ভুট্টার গুঁড়া, গমের ভুসি, তারপরে গমের গুঁড়া, নারিশ ভুসি, অ্যাঙ্কার ভুসি, খোল আর গুঁড়া, লবণ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ গুঁড়া, এ সব সবগুলো মিলে কত কেজি হয়
জি, সব কেজি।
প্রতিদিন? কত কেজি কি পরিমাণ একটাকে?
ও, এখন মানে পর্যায়ক্রমে বৃদ্ধি করা লাগে।
আচ্ছা,
প্রথমে হয়তো হাফ কেজি হাফ কেজি করে চললো।
সবগুলো মিলে একত্র করেন তো, করার পর আপনি
জি জি, হয়তো দশ দিন হাফ কেজি চললো, হাফ কেজি হাফ কেজি এক কেজি দুইবারে, তারপরে এক কেজি করে, তারপরে মানে দুই জি বাড়িয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শেষের দিকে একটু বাড়ায় দিবেন ডোজটা। কিন্তু এর ওজনটা কতখানি হবে ওই গরুটার?
এখন আপনার পঁয়ষট্টি কেজি হবে মাংস।
যদি পঁয়ষট্টি কেজি হয় তাহলে একে কি পরিমাণ খাবার দিতে হবে প্রতিদিন?
মানে এক পার্সেন্ট খাদ্য লাগে, মানে
হ্যাঁ, ধরেন এক কেজি ওজনে
একশো কেজিতে আপনার এক কেজি।
একশো কেজিতে এক কেজি, হ্যাঁ, তার মানে প্রতি কেজির জন্য এক গ্রাম প্রোটিন লাগবে।
জি। হ্যাঁ, এক গ্রাম।
তাহলে পঁয়ষট্টি কেজি হলে পঁয়ষট্টি গ্রাম প্রোটিন লাগবে আপনার।
জি।
এই পঁয়ষট্টি গ্রাম প্রোটিন আপনি কোথায় পাবেন?
ঘাস থেকে করতে হবে, তো ঘাস তো নাই আমার।
ঘাস তো আপনার নাই।
জি।
তাহলে যদি ধরে নেন ঘাস নাই, তো দানাদার দিয়ে করবেন আপনি, তাহলে এর বডি ওয়েটের জন্য পঁয়ষট্টি গ্রাম প্রোটিন লাগবে।
জি। জি।
আর প্রতিদিন যদি এর হাফ কেজি অর্থাৎ পাঁচশো গ্রাম মাংস বাড়াতে চান, সেক্ষেত্রে ওকে আপনার দিতে হবে তিনশো আশি গ্রাম প্রোটিন। এই তিনশো আশি গ্রাম প্রোটিন আর পঁয়ষট্টি গ্রাম প্রোটিন, পঁয়তাল্লিশ গ্রাম প্রোটিন লাগবে।
জি।
এখন যদি আপনার দানাদার খাবার প্রপার হয়, ঠিক মতো হয়, তাহলে প্রতি কেজি দানাদার খাবারে থাকে আপনার দুইশো গ্রাম প্রোটিন। তাহলে আপনি দুই কেজি যদি দেন, সোয়া দুই কেজি দেন, তাহলে হয়ে গেল। যদি খড় দেন, খড়ে তেমন কিছু পুষ্টি থাকে না, ঘাস যদি থাকে ঘাসটা আলাদা কথা, নাহলে পুষ্টিটা আপনি এইভাবে রেশিও করে নিয়ে নেবেন। পরেরটা কি অবস্থা বলেন তো,
এটা এই আট দশ দিন হলো কিনা।
কততে কিনছেন?
ছত্রিশ হাজার।
ছত্রিশ।
জি।
আচ্ছা, এটা নিয়ে কি পরিকল্পনা আছে আপনার?
এটা ফ্যাটেনিং করব।
আচ্ছা, এখন কি কৃমিনাশক দিয়েছেন ওটাকে?
জি, কিরমি করছি, কিরমি করছি, লিভার টনিক, জিঙ্ক।
আর কি করছেন? হুম হুম, মানে ওষুধ ঠিক মতো দিচ্ছেন তো?
জি। আর ইঞ্জেকশন দিয়েছি, ভিটামিন।
আচ্ছা, আর পরেরটা,
এটা প্রায় দেড় মাস হলো এটা।
এটা কি খাবার ঠিক মতো শুরু করে দিচ্ছেন?
জি, খাচ্ছে।
আচ্ছা, রুচি সমস্যা নাই তো?
না, রুচি সমস্যা নেই।
কততে কিনেছিলেন দেড় মাস আগে?
এটা তিরপান্ন হাজার।
আচ্ছা, আজকে যে বিক্রি করেন?
বাহাত্তর তেহাত্তর হাজার, বিশ হাজার বৃদ্ধি, দশ হাজার খরচ করলে দশ হাজার থাকতেছে।
হ্যাঁ, দশ হাজার থাকতেছে।
এটা বাহান্ন হাজার।
কতদিন আগেকার কিনা?
এটা আশি দিন হলো প্রায়, আশি দিন।
হ্যাঁ, আশি দিন। আজকে বাজারে বিক্রি করুন, তার দাম কত হবে
দেড় লক্ষ টাকা বলছে পালার জন্য।
বলছে?
জি।
আচ্ছা, আর আপনি কিনেছিলেন কততে?
ষাট হাজার দিয়ে
ষাট হাজার। আর এটা খরচ করেছেন কত?
প্রায় তিরিশ হাজার মতো খরচ হয়েছে।
আচ্ছা, তার মানে ধরলাম এক লাখই চলে গেল। নব্বই হাজার হয়, সেখানে এক লাখ বিয়োগ করলাম, তার মানে পঞ্চাশ হাজার টাকা একটা বাছুর থেকে।
জি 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 জি।
তার মানে বাছুরের ব্যবসা খারাপ না।
বাছুরে বেশি লাভ।
যে আপনি এই যে খামারটা করছেন, আসলে তো নতুন আপনি, তার দুই বছর মাত্র, বেশি দিন তো আর নয়।
জি। জি না,
তো দুই বছর কি বুঝতে পারতেছেন, কত টাকা ইনভেস্ট করছেন বা এখান থেকে কি মনে হচ্ছে যে আপনি টিকে থাকতে পারবেন কি লাইনে থাকা যাবে?
না, টিকে থাকা যাবে। জি।
দুই বছর প্রমাণ পেয়ে গেছেন।
জি।
আচ্ছা, কিভাবে বুঝলেন এটা বলেন তো?
মানে আমি তো দেখতে পাচ্ছি লাভ, এটা তো দেখা যাচ্ছে যে এত দাম গরু কিনলাম, কত খরচ হলো, কত লাভ হয়েছে, এটা তো বোঝা যাচ্ছে।
হুম হুম হুম
এভাবে প্রতিদিন যে চলতে থাকে তাহলে তো দিন দিন খামার বৃদ্ধি পাবে।
হুম হুম তার মানে আপনার দুই বছর মোটামুটি একটা প্রমাণ, দুই বছরে কি লাভ হয়েছে কিছু?
না হয়েছে।
লাভ হয়েছে।
জি।
আর লাভের সংখ্যাটা আমি বলতেছি না এই কারণে, দুইটা বছর তো আসলে একটা গরুর খামারের লাভ আপনি হিসাব করতে গেলে মিনিমাম তিনটা বছর লাগে।
জি।
তিনটা বছর গড় করে,
না, তারপরে শুনেন, আগে তো আমি অত পুঁজি খাটাইনি, আগে দেখেছি, ট্রাই করেছি দুটো একটা করে, আমি ধীরে ধীরে বৃদ্ধি করছি।
এবং আপনার সাহসটা হয়ে গেছে।
জি।
আচ্ছা, আপনার কোনো প্রশিক্ষণ আছে?
প্রশিক্ষণ আছে, ডাক্তারি ভেটেরিনারি প্রশিক্ষণ আছে।
আচ্ছা আচ্ছা, কার মাধ্যমে দিয়েছেন, কোথায় দিয়েছেন?
এটা রহনপুর বেসরকারিভাবে আর কি।
বেসরকারিভাবে প্রশিক্ষণ।
জি।
আপনার তাহলে আত্মবিশ্বাসটা জন্ম নিয়েছে ওইখানে, তাই তো?
জি। জি।
তাহলে একজন নতুন খামার সৃষ্টি করতে গেলে বা খামার দিতে গেলে তার কি কি গুণাগুণ থাকা দরকার বলে আপনি মনে করেন আপনার এই অবস্থা থেকে?
না, একজন হঠাৎ বড় খামার দিলে চলবে না, ওকে দুইটা চারটা করে পর্যায়ক্রমে বাড়াতে হবে।
হুম
পারবে কি না, অনেকে পারবে না, পরিশ্রম আছে, সময় আছে, অনেক সময় নিজেই তো গোবর তোলা লাগবে।
হুম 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 হুম।
তারপরে যদি বেশি ইনভেস্ট করে লসের সম্মুখীন থাকতে পারে।
আর ওই কারণে অনেকে বলে যে না গরুতে লাভ হয় না, আপনারা কেন বলেন লাভ হচ্ছে?
না, জি
আসলে বিষয়টা কি আপনি ধরতে পারছেন তো?
জি
আপনি দুইটা বছরে এই তাই বলে তো।
জি,
আচ্ছা, যদি কেউ আপনার এরকম আপনার মতো চাকরি ছেড়ে এসে হুম
না করতে পারবে, এটা হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে, কিন্তু সময় দিতে হবে, নিজেকে সময় দিতে হবে।
হুম নিজেকে আর
আর যদি অন্য দেয়া করে কোনটা করো কতটুকু খাবার লাগবে অন্য তো জানবে না, ওই বলে গেল নাও দিতে পারে, কিন্তু খাবার সময় দেখতে হবে যে নিজে পরিচর্যা করতে হবে, মোট কথা।
হুম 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 আর মানে সোজা কথা তদারকিকরণটা নিজে করবে।
জি।
আর কি দরকার আছে ওর?
আর যদি মনে করেন যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নেয়, প্রশিক্ষণ নিলে সে সব থেকে ভালো হবে।
হুম হুম আচ্ছা, সেটা যুব উন্নয়ন হতে পারে, কোনো এনজিও হতে পারে।
হয় অন্য যেখানে হোক প্রশিক্ষণ নিলে সব থেকে ভালো হবে।
আচ্ছা, এ ফাঁকে আমি বলে নিই সুপ্রিয় দর্শক, যুব উন্নয়নের কথা যখন উনি বললেন যে যুব উন্নয়ন অধিদপ্তরে গোটা দেশে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের সকল যুব এবং যুব নারীদেরকে দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ প্রদান করা হয়। আপনার বয়স কি আঠারো থেকে পঁয়ত্রিশ? ইচ্ছা করলে আপনিও যেতে পারেন যুব উন্নয়ন অফিসে, নিজ উপজেলায় গিয়ে উপজেলা অফিসে গিয়ে যোগাযোগ করুন, প্রশিক্ষণ নিন, দক্ষ মানুষের রূপান্তর হন। তার মানে প্রশিক্ষণ দরকার, যেটা আপনি করেছেন, এবং ওই প্রশিক্ষণ করে কিন্তু আপনি কিন্তু আত্মশক্তিটা একটু বেড়ে গেছে নাকি?
জি
আপনার কি মনে হয়?
জি জি জি। মানে একটা ডাক্তার ডাকলে আপনার ধরেন দুইশো চারশো পাঁচশো টাকা নিবে, ভিজিট নেবে।
তাই তো? হুম হুম হুম
আপনি দুইশো টাকার ওষুধ দিলে আপনার চিকিৎসা হয়ে যাবে, তাহলে তিনশো টাকা সেভ হলো।
তিনশো টাকা সেভ হলো।
প্রতিবার যদি ডাক্তার ডাকে তাহলে তো খরচটা বৃদ্ধি পাচ্ছে।
হুম, তাহলে আপনার এখানে চিকিৎসা সব আপনি একা একাই করেন, ইঞ্জেকশন দিতে পারেন, ওষুধ খাওয়াতে পারেন, কৃমির ডোজ সবগুলো দেওয়া আছে?
জি, আমি একাই করি। জি জি। না, হ্যাঁ, সব দেওয়া আছে।
কৃমির ডোজ কতদিন পর পর দিতে হয়?
তিন মাস পর পর দিতে হয়।
আচ্ছা, তিন মাস পরে দেন।
জি।
আচ্ছা, আর আপনার অন্যান্য যে ভ্যাকসিনগুলো সেগুলো দেওয়া আছে, বাদলা, তরকা?
কিছু কিছু দেওয়া আছে, কিছু কিছু আমার নাই, মানে এটা দীর্ঘস্থায়ী গরু নয় তো, এই জন্যে।
হ্যাঁ, না এটা তো আপনার এই যে এখানে যেটা আপনার ডেয়ারির দিকে যাচ্ছে এটা দেওয়া আছে তো।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেওয়া আছে। জি, কিন্তু এগুলো দিই না আমি।
এই শেডটা তৈরি করলেন, কত খরচ হয়েছে শেডটাতে?
দুই লাখ উনচল্লিশ হাজার টাকা।
এটা কত ভাই, কত ফিট বাই কত ফিট আছে?
এটা চব্বিশ বাই বিশ, মানে দীর্ঘ দীর্ঘ বি চব্বিশ আর প্রস্থ হলো বিশ।
চব্বিশ বাই কয়টা? হ্যাঁ বিশ। এটা কয়টা গরু ধরবে?
এটা ছোট মাঝারি সাইজের হলে ষোলোটা করে ধরবে, তিন আটটা চব্বিশ।
ষোলোটা গরু ধরবে। আচ্ছা, আটটা আটটা করে ষোলোটা।
জি।
তিন আস তিন ফিটে একটা সমস্যা হয়, সাড়ে তিন ফিট।
ছোট গরু হলে হবে, কিন্তু বড় গরু হলে অসুবিধা।
হ্যাঁ, ছোটো গরু। হ্যাঁ, আপনার ডেয়ারির জন্য একটু সমস্যা, ষাঁড় গরুর জন্য সমস্যা, তবে ফ্যাটেনিং এর জন্য এগুলো হলে আর কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, সমস্যা। জি। না,
আচ্ছা, আর মোট বিনিয়োগ কত করা আছে আপনার এখানে?
আমি পর্যায়ক্রমে বিয়োগ নিয়োগ করছি, ধরেন প্রায় আট লক্ষ টাকা।
তো ওইভাবে হ্যাঁ, আট লক্ষ টাকা।
জি।
এই আট লক্ষ টাকাতে কিছু বের হয়ে আসছে না? এই আট লক্ষ টাকা আপনার?
না, কিছু বের হয়েছে
আচ্ছা না, যদি সব কটা গরু আছে বিক্রি করেন তার দাম কত হবে?
প্রায় এগারো বারো লক্ষ টাকা।
তার মানে দেখাই যাচ্ছে চার লক্ষ টাকা।
জি।
আর এছাড়া অন্য টাকা কি আপনি বের করেছেন।
হয়তো খরচ টরচ চলে কিছু।
তো আপনি যুব কথাকে সময় দিলেন, এই জন্য যুব কথার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।